আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র BAITUL Mukarram জাতীয় মসজিদ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো BAITUL Mukarram জাতীয় মসজিদের নিচে এই মার্কেটে কি কি আপনারা পাবেন। ওকে, এখানে আপনারা পাবেন আতরের কালেকশন আছে, হজে যাওয়ার যেগুলো ড্রেস আছে, কাপড় আছে, সেগুলো কালেকশন পাবেন। তারপর এখানে আপনার ইলেকট্রনিক প্রোডাক্ট, আপনার জায়নামাজ থেকে অনেক কিছু যা যা আছে আমি একে করে এক একটা প্রোডাক্ট করে আপনাদেরকে দেখাবো। আর মার্কেটটা পুরোটা আপনাদেরকে আজকে দেখাবো এখানে কি কি কালেকশন রয়েছে। এখানে চাইলে আপনারা বুরখাও নিতে পারেন, বুরখা আছে, আতর আছে, তারপর আপনার আরও অনেক কিছু রয়েছে এখানে। আমি আপনাদেরকে একে করে দেখাচ্ছি। মার্কেটটা অনেক বড়, যেহেতু আমি যদি দেখাই তাহলে এটা শেষ করা যাবে না এক ঘন্টায়। তারপরও আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর যারা এখানে নামাজ পড়তে আসবেন তারা এখান থেকে চাইলে বুরখার কালেকশনও দেখে পছন্দ করে নিয়ে নিতে পারেন। এখানে হিজাবও আছে, বুরখাও রয়েছে, তারপর আপনার আতরের কালেকশনও রয়েছে এখানে। তারপর যারা ব্লেন্ডার আছে, টর্চ লাইট আছে, ট্রিমার আছে, এগুলো প্রোডাক্ট চাইলে এখান থেকে পারচেজ করতে পারবেন। এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে আপনার। এটা হচ্ছে আপনার BAITUL Mukarram জাতীয় মসজিদে মার্কেটের দৃশ্য দেখাচ্ছি আমরা আপনাদেরকে, ঠিক আছে? যা যা থাকবে আমরা A to Z আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আপনার আসরের সময়, তো এই সময় আপনাদের লোকের সংখ্যাটা একটু বেশি থাকবে। আর এখানে প্রোডাক্টগুলো কিন্তু অভাব নেই, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আছে না?
হ্যাঁ, নতুন নতুন সংসারের আইটেম আছে অনেক। হ্যাঁ, অনেক নতুন আইছে অনেক।
দেখানো যাবে ভাইয়া? আচ্ছা, এখানে আপনার মার্বেল কোটিং এর এটাকে কি বলে ভাইয়া, কি পট বলে এটাকে? এটা কি কি পট বলে? আচ্ছা, এটা রান্না যে মানে রান্না হয় কি, এখন কোরবানি ঈদ সামনে চলে আসে, যে যেহেতু এটা আপনার প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রোডাক্ট আপনাদের লাগবে, যাদের বাসায় কোরবানি হয়, যাদের বাসা হয় না তাদেরও কিন্তু এগুলো পেয়ে যাবে, তারাও নিতে পারবেন এখানে এসে। এখানে অনেকগুলো কোয়ালিটির মধ্যে আছে, ছোট, মেজো, বড় সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তাওয়াও কালেকশন এখানে পেয়ে যাবেন। ভাই, আপনাদের সর্বনিম্ন কত থেকে শুরু প্রাইস রেঞ্জ? মানে যে কোনো প্রোডাক্টে ইলেকট্রনিক আছে, তারপর আপনার মানে কত থেকে শুরু হয় সর্বনিম্ন? 350 টাকা থেকে শুরু হয়ে আপনার সর্বোচ্চ কত পড়বে? আচ্ছা, ভাইয়াদের এখানে ডিনার সেট আছে, রাইস কুকার আছে, ইলেকট্রনিক যাবতীয় যা যা আছে, প্রেসার কুকার আছে, মাল্টি অটোমেটিক রাইস কুকার রয়েছে, মানে অনেকগুলো সিরামিক আইটেম রয়েছে, চুলা রয়েছে, আর যা যা আছে আপনাদেরকে এক এক কালেকশন দেখা দিব। ভাই, আপনাদের ভিজিটিং কার্ড থাকলে একটা দেন। আচ্ছা, যারা যদি বায়তুল মোকাররমে নামাজের জন্য আসেন তারা কিন্তু এই শপটা অবশ্যই ভিজিট করবেন। অনেক লোক আছে যারা দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসেন, তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করে নিয়ে যান। তো তাদের সুবিধার্থের জন্য আমরা একটি শর্ট ভিডিও নিলাম, আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে রুমা ক্রোকারীজ শপ থেকে, এটা রুমা ক্রোকারীজ শপ থেকে দেখাবো আপনাদেরকে। আর অ্যাড্রেসটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। যাদের কাছে যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের উপকার আসবে। আর এটা হচ্ছে আপনার চিমনির কালেকশন। ভাইয়া, চিমনির কালেকশনের মধ্যে কত থেকে শুরু আপনাদের এখানে?
17,000 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ কত পর্যন্ত শেষ হবে?
সর্বোচ্চ আছে আপনার 35,000।
35,000 পর্যন্ত আপনার যাবে। ওকে, তারপর ছোটো মোটো একটা, যেমন ভাই এখন তো কোরবানির সামনে চলে আসছে, তো সেক্ষেত্রে আপনাদের রান্নাঘরে যা যা লাগে আমাকে একটু দেখান, একটু প্রোডাক্টের প্রাইসটা একটু বলে দেন। যেমন কয় থেকে শুরু করেন ভাইয়া, একটু দেখান, হাতে নিয়ে দেখান।
এগুলো আছে তাওয়া, এগুলো তাওয়া আছে, হ্যাঁ, মার্বেল পোটেন, সবচেয়ে নিউ কালেকশন সিরামিক, এটাকে বলে সিরামিক পোটেন।
আচ্ছা, এটা হচ্ছে তাওয়া, মার্বেল কোটিং, আচ্ছা, ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন, সিরামিক কোটেড।
এটা ইন্ডাকশন চুলাতেও চলবে, যে কোনো ইন্ডাকশন চুলাতেও চলবে।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
জি, এটা প্রাইসটা পড়তেছে হলো একদম লো প্রাইস বলে যদি, তাহলে রাখা যাবে হলো 1050 টাকা, 1050।
এটা হ্যাঁ 1050 টাকা পেয়ে যাবেন।
এগুলো new collection, সবচেয়ে নিউ কালেকশন সিরামিক পোটেনের।
okay, new কালেকশন চলে আসছে ভাইদের শোরুমে। আচ্ছা, এটা যেহেতু আমরা কোরবানি ঈদের স্পেশাল ভিডিও করতেছি, তাই আমরা পাকঘরে।
যদি আবার হানিকম টিকম, এই যে এগুলো আছে
আচ্ছা, সেট। আচ্ছা, এগুলো কি সেট নিতে হবে নাকি ওয়ান পিস চাইলেও নিতে পারবে?
আপনার সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
এগুলো হচ্ছে সবচেয়ে স্পেশাল এখন বর্তমানে সেরা জিনিস যাকে বলে হানিকম।
আচ্ছা আচ্ছা, কিছু ডিসকাউন্ট হবে কোরবানি ঈদের জন্য নাকি ফিক্সড প্রাইস?
কিছুটা সেল ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। তারপর আমরা আরো কিছু আইটেম দেখবো, যেমন এটা কেমন পড়বে? এটা
এটা হলো আপনার ইন্ডিয়ান কোম্পানির, হ্যাঁ, এটা হলো প্রেস্টিজের, হ্যাঁ প্রেস্টিজ, হ্যাঁ এগুলো হলো, হ্যাঁ 1250 টাকা, 1250, হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়ান কোম্পানি, প্রেস্টিজ ব্র্যান্ডের। ওকে, অনেক হেভি মোটা, 1250 টাকা, ঢাকনা সহ পেয়ে যাবো না? আচ্ছা, 1250 টাকা ঢাকনা সহ। তারপর আরো কিছু আমরা
তারপরে যদি আরো আপনি যান, এখন ওই যে আপনার এসএস এর আছে, এসএস এর আছে, সব মার্বেল প্রোটিনের আছে, সবচেয়ে হাইড্রোলিকের আছে, সব ধরনের কালেকশন আছে।
এসএস এর আছে, মার্বেল কোটিং এর আছে, তারপর আপনার স্টিলের আছে, সব ধরনের পেয়ে যাবেন এইখানে।
যেমন এই যে এগুলো আছে টার্বো মডেলের এমজিসি কোম্পানি, এটার ভিতর অরিজিনাল হলো এটা এমজিসি টার্বো মডেল বলে এটা, হ্যাঁ এটা হলো অরিজিনালটা, হ্যাঁ এটা হলো অরিজিনাল, হ্যাঁ সেট পাওয়া যায়, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল পাওয়া যায়, সিঙ্গেলও পাওয়া যায়
এটা কি মডেল ভাইয়া? আচ্ছা, ডাবল মডেল, অনেক হেভি, অরিজিনালটা। আচ্ছা, এটার মধ্যে সেট পাওয়া যায় তাই না? কেউ চাইলে এক পিসও দেওয়া যাবে। আচ্ছা, আপনাদের কি হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে?
না, হোম ডেলিভারি সার্ভিস নেই, আমাদের দোকানের কালেকশন।
আচ্ছা, যারা যদি নিতে চান অবশ্যই আপনার দোকানে এসে প্রোডাক্টটা পারচেজ করতে হবে, ঠিক আছে? আর এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ঢাকনা সহ?
আর এগুলো হলো সবচেয়ে হেভি কোয়ালিটি কিসের জন্য, এগুলো হলো যেগুলো আছে এগুলো অনেক সময় হ্যান্ডেল নড়ে যায়, ই হয়ে যায়, হ্যাঁ এই যেগুলো কপি মাল, হ্যাঁ এগুলো অরিজিনাল, হ্যাঁ অ্যাটাচ থাকবে।
হ্যাঁ, ভেঙে যায়, হ্যাঁ হ্যাঁ, দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর এটা আপনার অ্যাটাচ করা থাকবে, এটা সহজে ভাঙবে না। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে হলো 5500 টাকা।
500 টাকা।
আসলে কথা সাপেক্ষে একটু লেস করা যাবে, 5500।
মানে কত বলছেন? শুধু 500? 5500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর এখানে ব্লেন্ডার আমরা পাবো, যে গরম পড়েছে।
আমাদের ব্লেন্ডার শুরু হলো 1300 টাকা থেকে শুরু, 13,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, একে ভাইয়াদের এখানে সর্বনিম্ন শুরু হচ্ছে ব্লেন্ডারের কালেকশন 1300 টাকা থেকে নিয়ে 13,000 পর্যন্ত রয়েছে।
শুরু 13,000, 13,025, হ্যাঁ 13,000।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা হলো 1250, 1300 আর কি।
1250 টাকা। আচ্ছা, যারা কম বাজেটে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন ফলের জুসের জন্য। তারপর এখানে আরও রয়েছে, অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভাইয়াদের শোরুমে প্রোডাক্টগুলো দেখিয়েছি, যাদের ভালো লাগলে তারা অবশ্যই এই দোকানটা ভিজিট করবেন। দোকানের নাম হচ্ছে আপনার রুমা ক্রোকারীজ। ওকে, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
118।
আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফিজ।